মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল। বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজের জন্য মুস্তাফিজকে ফিরিয়ে আনা হয়েছিল আইপিএল থেকে। এরপর চেন্নাইয়ের খারাপ সময় যাচ্ছে, তাই চেন্নাই ভক্তরা এবং চেন্নাই টিম ম্যানেজমেন্ট সকলেই চেয়েছিল মুস্তাফিজকে আবার ফিরিয়ে আনার জন্য। মোস্তাফিজ নিজে থেকেও চেয়েছিল আইপিএলে ফিরে যেতে, কিন্তু বিসিবির অনুমতি পায়নি বলে যেতে পারেননি তিনি। আইপিএলে না খেলতে পারার জন্য এবার রেগে গিয়ে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনকে একই বললেন মুস্তাফিজ। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে লাইক করে আমাদের 100টি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আইপিএল 2024-এর আসরে বাংলাদেশের হয়ে একমাত্র Mustafizur Rahman আইপিএল খেলতে গিয়েছিলেন। প্রথম ম্যাচ থেকেই তিনি ছিলেন দুর্দান্ত ফর্মে। চেন্নাইয়ের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন, পেয়েছিলেন পার্পল ক্যাপ। chennai super kings-এর ভরসাযোগ্য বলারও হয়েছিলেন Mustafizur Rahman. ধোনি গায়কোয়াদদের সাথে থেকে বেশ ভালো সময় কাটাচ্ছিল বাংলাদেশের এই টাইগার পেসার। চেন্নাই বস মহেন্দ্র সিং ধোনির থেকে অনেক কিছু শিখেছেন তিনি। কোন সময় কীরকম বল করতে হয় এরকম অনেক কিছুই শিখেছেন। মুস্তাফিজুর যা বাংলাদেশ টিম থেকে পায়নি সে সব কিছুই চেন্নাই সুপার কিংয়ে গিয়ে পেয়েছেন তিনি। তাই তো পুরো আইপিএল না খেলতে পারায় বাংলাদেশের এই পেসার দুঃখ প্রকাশ করেছেন। মুস্তাফিজের সাথে সাথে চেন্নাই সুপার কিংয়ের টিম ম্যানেজমেন্ট এবং ধোনি গায়কোয়াদরা আফসোস করেছেন বিসিবির সিদ্ধান্ত নিয়ে। সহজ প্রতিপক্ষ জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলার জন্য মোস্তাফিজকে ফিরিয়ে আনা হয় দেশে। অবশ্য সিরিজ শেষ হওয়ার পরেও আইপিএল খেলতে যেতে চেয়েছিলেন মুস্তাফিজ, কিন্তু সেখানেও বাধা হয়ে দাঁড়ায় বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। Mustafizur Rahman ও চেন্নাই সুপার কিংয়ের বারবার রিকোয়েস্ট করার পরেও নাজমুল হাসান পাপন রাজি হননি মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে। তাই তো এবার রেগে গিয়ে Mustafizur Rahman বলেন, তিনি তো খেলার কিছু বোঝেই না, শুধু শুধুই আমাকে আইপিএল খেলতে দিল না। আমি থাকলে মাহি ভাইদের অনেক সাহায্য হতো, হয়তোবা চেন্নাই সুপার কিং এবারের আসরে চ্যাম্পিয়নও হতো। এরই সাথে Mustafizur Rahman আরসিবির বিপক্ষে চেন্নাইয়ের শেষ ম্যাচের জন্য ধোনি গায়কোয়াদদের শুভকামনা জানিয়েছেন লাইভে এসে। মুস্তাফিজুর বলেছেন, তিনি দলে থাকুক কিংবা না থাকুক, তবে সবসময় চেন্নাইয়ের সমর্থনে থাকবেন তিনি।